আসসালামু আলাইকুম। তো আজ আমি গতির কিছু সমীকরণ এবং সেই সমীকরণের কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তো শুরু করা যাক। এর আগে আমাদের কিছু বেসিক তথ্য জানা দরকার। এই অধ্যায়ে আমরা রৈখিক গতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যেহেতু আমরা রৈখিক গতি নিয়ে আলোচনা করব, যার কারণে যে বেগ, ত্বরণ, সময়, দূরত্ব যেগুলো আছে সবগুলোর আমরা ভেক্টর হিসেবে বিবেচনা করব না। তো ভেক্টর হিসেবে যেহেতু আমরা বিবেচনা করব না, তাহলে কি হিসেবে বিবেচনা করব? সেটা আমরা স্কেলার হিসেবে বিবেচনা করব। তো যেহেতু আমরা স্কেলার হিসেবে বিবেচনা করব, অর্থাৎ আমরা মান নিয়ে কাজ করব না, ঠিক আছে? আমরা কি করব না, সরি, আমরা মান নিয়ে কাজ করব, দিক নিয়ে করব না, ঠিক আছে? আমরা এই মানটা নিয়ে কাজ করব, কিন্তু দিক নিয়ে আমরা কাজ করব না, এটা নিয়ে কাজ করব না, আমরা মান নিয়ে কাজ করব। তো শুরু করা যাক। দেখো সমীকরণগুলো দেখা যাক। এর আগে আমরা কিছু সমীকরণ দেখেছিলাম, সেগুলো হলো যেমন একটা সমীকরণ ছিল যে বেগের একটা ছিল যে বেগের ছিল বেগ v equal to u plus a t। আরেকটা ছিল ত্বরণের, ত্বরণ a equal to v minus u by t। তো আমরা এই দুইটা নিয়ে, মানে এই দুইটা আমরা আগে পড়েছিলাম। তো এখন আমরা দূরত্বের সাথে যে সমীকরণগুলো রয়েছে সেগুলো দেখব, কি দূরত্বগুলো দেখব, দূরত্ব এস এগুলো দেখবো আমরা, ঠিক আছে? মানে দূরত্ব অর্থাৎ এস নিয়ে কিছু সমীকরণ বা কিছু সূত্র। এখন ধরো যদি কোনো ত্বরণ না থাকে, যদি কোনো ত্বরণ না থাকে, অর্থাৎ ত্বরণ ইকুয়াল টু 0 হয়,